হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব 46তম বিসিএস এর পরবর্তী সমাধান। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। চলো শুরু করা যাক। বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? উত্তরটি হবে ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়, মানে নিচের কোনটিতে সার্চ করা হয় না? উত্তরটা সাফারি। সাফারি একটি সার্চ ইঞ্জিন নয়। ইন্টারনেট জগতে হাইপারলিংক ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? ইন্টারনেট জগতে হাইপারলিংক ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? WWW। WWW। গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটারিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটারিং এর একটি দৃষ্টান্ত? গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটারিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটারিং এর একটি দৃষ্টান্ত? উত্তরটি হলো খ, ক্লাউড কম্পিউটারিং। নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? উত্তরটি হলো খ, WAN। নিচের কোন প্রযুক্তিটি ফেস রিকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেম ব্যবহার করা হয়? উত্তরটি হলো ক, অ্যাপ্লাইড এআই, যেটা ফেস রিকগনিশনের সিস্টেমে ব্যবহার করা হয়। নেটওয়ার্ক ট্রান্সমিশন রেট বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ কি? নেটওয়ার্ক ট্রান্সমিশন রেট বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ কি? উত্তরটি হলো খ, মেগাবিটস পার সেকেন্ড। উত্তরটি হলো মেগাবিটস পার সেকেন্ড। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? উত্তরটি হলো গ, 20 জুন বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালন করা হয়। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরটি হলো খ, ভিয়েনাতে এর UNODC এর প্রধান কার্যালয় অবস্থিত।
বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে সংরক্ষিত হয়? উত্তরটি হলো খ, 2011 সালে বাংলাদেশ ভারত স্থল সীমান্ত প্রোটোকলটি স্বাক্ষরিত হয়। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? উত্তরটি হলো ঘ, সিরিয়াতে। উত্তরটি হলো ঘ, সিরিয়াতে অবস্থিত আলেপ্পো শহরটি। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা কত? উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা হলো ঘ, 135। বর্তমান সদস্য সংখ্যা 135। 2030 সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এই টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় কোন অভীষ্ট লক্ষ্য? 2030 সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? উত্তরটি হলো খ, টার্গেট 1.2। টার্গেট 1.2। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে ক, চীন। চীন হলো বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তরটি হলো 1972 সালে। ক, 1972 সালে বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে। বাংলাদেশ অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল কোথায়? বাংলাদেশ অধিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল হচ্ছে ক, সৌদি আরব। সৌদি আরবে বেশি যায়। COP28 সম্মেলনটি কি সম্পর্কিত? COP28 সম্মেলনটি কি সম্পর্কিত? উত্তরটি হলো খ, জলবায়ু পরিবর্তন নিয়ে এই সম্মেলনটি হয়। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2023 অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2023 অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? উত্তরটি হলো ক, আফগানিস্তান।
বৈশ্বিক শান্তিসূচক 2023 অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল কোনটি? বৈশ্বিক শান্তিসূচক 2023 অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল আইসল্যান্ড। আইসল্যান্ড হল বৈশ্বিক শান্তিসূচক বিশ্বের একটিমাত্র দেশ। বারবিধি the 12 table, বারবিধি the 12 table কি? উত্তরটি হল ক, রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তরটি হল ঘ, ভারত পাকিস্তানের মধ্যে সিয়াচেন হিমবাহ অবস্থিত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজি চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজি এর চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? উত্তরটি হল খ, মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক Biosafety to the Convention in Biological Diversity হচ্ছে কি? এটা হচ্ছে ক, Cartagena protocol. Cartagena protocol. Friday for future কোন ধরনের আন্দোলন? ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? উত্তরটা হলো খ, পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সভাপতির মেয়াদ কত বছর? আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর সভাপতির মেয়াদ কত বছর? উত্তরটি হলো খ, 3 বছর। উত্তর আটলান্টিক চুক্তি কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? উত্তরটি হলো ঘ, আর্টিকেল নাম্বার 5-এ যৌথ নিরাপত্তা ধারণাটি ব্যক্ত হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকারী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকারী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? উত্তরটি হলো ক, উদারবাদ।
হিলি স্থল বন্দরটি বাংলাদেশে কোথায় অবস্থিত? হিলি স্থল বন্দরটি বাংলাদেশে কোথায় অবস্থিত? উত্তরটি হলো গ হাকিমপুর, জেলা দিনাজপুরে অবস্থিত। উত্তরটি হলো গ হাকিমপুর, জেলা দিনাজপুরে অবস্থিত। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।